আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আজকে আমরা আবার একটি নতুন পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে এবং আপনাদের কাছে। এই পার্টে যদি আমাদের এক কে প্লাস ভিউ হয় এবং একশো প্লাস লাইক হয়, তাহলে আমরা কালকে তিনটা পার্ট দেব একসাথে। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা চ্যানেলে নতুন এসেছেন, এবং যারা এই গল্পটিকে পছন্দ করেন তারা বেশি বেশি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে। ধন্যবাদ সকলকে।
আঠারো প্লাস। সেদিনের সেই মিষ্টি বিতরণের পাঁচ দিন পরে সবাই মিলে ঠিক করল যে অগ্নি এবং ইরার বিয়ের আনুষ্ঠানিকতাটা এবার সেরেই ফেলবে। আনুষ্ঠানিক বিয়ের বিষয়ে ইরাও অমত করেনি। তাই ইরা এবং অগ্নির মতামত নিয়ে পরিবারের সবাই মিলে ওদের আনুষ্ঠানিক বিয়ের দিন ঠিক করে ফেলে। ইরার বিয়ের আর মাত্র সাত দিন বাকি। ইরা চায় যে তারা সবাই মিলে। ইরার অনেক জোরাজুরির ফলে তুর্য, মায়া এবং ইমন আজ দেশে ফিরছে। তুর্য কাজের চাপ সামলে অনেক কষ্টে দশ দিনের সময় বের করে বাংলাদেশ এসেছে। তুর্য এবং মায়া যে বাংলাদেশ আসছে এটা এখনও খান বাড়ির কেউই জানে না। তুর্য খান বাড়ির সদর দরজায় দাঁড়িয়ে দুইবার কলিং বেল বাজালো। তৃতীয়বারের মতো কলিং বেলে হাত রাখতেই যাবে ঠিক তখনই সদর দরজা খুলে দিল আতিয়া বেগম। আতিয়া বেগম সদর দরজা খুলে দিতেই তুর্য, মায়া এবং ইমন তিনজন মিলে চিৎকার করে বলে উঠল, সারপ্রাইজ! তুর্য, মায়া, ইমন। আতিয়া বেগমের পুরো বিষয়টা বুঝে উঠতে একটু সময় লাগল। আতিয়া বেগম যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। সে ভাবতেই পারছে না যে তার কলিজার টুকরাগুলো এভাবে তাকে না জানিয়ে বাংলাদেশ চলে এসেছে। আতিয়ার বেগম ছেলে মেয়েদের জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। আতিয়া বেগমের কান্না দেখে মায়াও সমান তালে কেঁদে চলেছে। কিছুক্ষণ পরে আতিয়া বেগম নিজেকে কিছুটা সামলে তুর্য, মায়া এবং ইরাকে বলল ফ্রেশ হয়ে আসতে। আতিয়া বেগমের কথা অনুযায়ী মায়া এবং তুর্য চলে যায় তুর্যর রুমে, আর ইমন চলে যায় তুর্যর পাশের রুমে। আরাফ খান দুই দিন আগে ব্যবসার কাজে দেশের বাইরে গেছে, সে থাকলে ওদেরকে এভাবে হঠাৎ করে আসতে দেখে অনেক খুশি হতো। পুরো এক ঘন্টা পরে সবাই ফ্রেশ হয়ে আবারও ড্রয়িং রুমে চলে আসে। আতিয়া বেগম এতক্ষণ কাজের লোকদের সাহায্য নিয়ে কিছু রান্না বান্না করে রেখেছে। খাবার তৈরি থাকার ফলে আতিয়া বেগম সময় নষ্ট না করে ওদেরকে ডাইনিং টেবিলে বসতে বলল। তারপর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া শুরু করলো এবং খেতে খেতে তারা অনেক কথা বলল। কথা বলার এক পর্যায়ে আতিয়া বেগম জিজ্ঞেস করল, হিরে, তোরা যে বাংলাদেশ আসছিস তা একবারও জানালি না কেন? আতিয়া বেগম মায়ের কথার উত্তরে তুর্য বলল, বললে কি সেটা সারপ্রাইজ থাকতো? তুর্য, কই আগে তো কখনো আমাকে এভাবে সারপ্রাইজ দিসনি। আতিয়া বেগম, এমনিতেই আমাদের বাংলাদেশ কথা ছিল। আসলে ইরার বিয়ে হয়েছে প্রায় চার মাস আগে, তখন বিয়েটা পারিবারিকভাবে হলেও এবার তারা আনুষ্ঠানিকভাবে বিয়ের কাজটা সেরে ফেলতে চাচ্ছে।
বেস্ট ফ্রেন্ড হওয়ার সুবাদে আমাদের ও আসতেই হতো। বিয়ের এখনও সাত দিন বাকি আছে। আমাদের আসার কথা ছিল বিয়ের আগের দিন, কিন্তু আজ কিছুদিন যাবৎ মায়া বলছিল যেতেই যখন হবে তাহলে কিছুদিন আগেই যাই, তোমাদের সঙ্গে কটা দিন সময়ও কাটানো যাবে। তুর্য তুর্যর কথা শুনে আতিয়া বেগম মুখটা ভার করে বলল, দেখ, চার মাস আগে পারিবারিকভাবে বিয়ে হয়েছে বলে এখন ওরা আনুষ্ঠানিক বিয়েটা সেরে ফেলছে, আর আমি পারিবারিকভাবে তোদের বিয়ে দিয়েছি নয় বছর আগে, অথচ তোদের এখনো মনে হচ্ছে না যে তোদের আনুষ্ঠানিকভাবে বিয়েটা সেরে ফেলা দরকার। আমার একটা মাত্র ছেলে তুই, তোর বিয়ে নিয়ে আমার কথা আশা ছিল জানিস, তুই আমার সে সব আশায় জল ঢেলে দিয়েছিস। আতিয়া বেগম তিয়া বেগমের কথা শেষ হতেই মায়া বলে উঠল, মামনি তুমি তো শুধু তোমার ছেলের কথাটাই ভাবছ, আমার কথাটা একবারও ভাবলে না। আমারও তো কত আশা ছিল বউ সাজার, তোমার এ নিরামিষ ছেলের সঙ্গে বিয়ে দিয়ে আমার সব আশায় তুমি ছাই ফেলে দিয়েছ। মার কথা শুনে তুর্য বলল, তোমার বউ সাজার ইচ্ছে ছিল? তুর্য, সে তো সব মেয়েরই থাকে। মায়া, কই কখনো বলনি তো। তুর্য, এটা কি বলার মতো কোন কথা, বয়স তো কম হলো না। এ তা তো আপনার নিজেরই বোঝা উচিত ছিল। প্রতিটা মেয়েই তো চায় দুই হাত ভর্তি মেহেদি লাগিয়ে বেনারসি শাড়ি পরে বউ সাজতেন। মায়া। তুর্য বৃদ্ধাঙ্গুলের সাহায্যে কপাল চুলকাতে চুলকাতে বিড়বিড় করে বলল, দুদিন পরে বাচ্চার বাবা হব, এখন আবার বিয়ে করাটা কি রুচিসম্মত কাজ হবে? তুর্য তুর্যর বিড়বিড় করে বলা কথাগুলো পাশ থেকে ইমন শুনে ফেলেছিল, তাই তো তুর্যর কথার পৃষ্ঠে ইমন বলল, ভাই তোর তো কপাল ভালো, এমন একটা মা পাইছিস যে কিনা বিশ বছর বয়সে তোকে একবার বিয়ে করাইছিল, আর এখন উনত্রিশ মাইনাস ত্রিশ বছর বয়সে আবার বিয়ে করানোর জন্য উঠে পড়ে লেগেছে। আর এদিকে আমার অবস্থা দেখ, সাতাশ বছর বয়স হয়ে গেল, এখনও কেউ একবারের জন্য বলল না যে বাবা ইমন তোর বয়স হয়েছে, এবার বিয়েটা করে নে। ইমন ইমনের কথা শুনে সবাই হু হু করে হেসে উঠল। ইমন আসলে এমনই, একবার কথা বলতে শুরু করলে কি বলছে না বলছে সেদিকে কোন হুঁশই থাকে না। আতিয়া বেগম কোনো রকমে তার হাসি থামিয়ে ইমনকে বলল, বাবা আমি তো শুধু তুর্যর মা না, আমি তোমারও মা, তোমার বিয়ের চিন্তাটাও আমার মাথায় আছে। আতিয়া বেগম, সত্যি? ইমন, হুম। আতিয়া বেগম, কই তাহলে আপনি তো আমাকে একবারও বললেন না যে বাবা ইমন বয়স তো কম হলো না, এবার বিয়েটা করে নাও, অথবা একটা মেয়ে দেখিয়েও বললেন না যে এই মেয়েটাকে বিয়ে করো। ইমন, বাবা আমি তো জানি না তোমার কেমন মেয়ে পছন্দ। আতিয়া বেগম, আরে আন্টি আপনি যে কি বলেন না, আমার কোন পছন্দ অপছন্দ নাই, দেশি বিদেশি, কালা ধলা, ধনী গরিব এসব নিয়ে আমার কোন মাথা ব্যথাই নেই, যেমনই হোক আমার একটা বউ হলেই চলবে। ইমন ইমনের মুখে এমন কথা শুনে আতিয়া বেগম গোল গোল চোখ করে ইমনের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। আতিয়া বেগমকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ইমন কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল, তবুও নির্লজ্জের মতো বলল, বেয়াদবি মাফ করবেন আন্টি, আসলে বিষয়টা হয়েছে কি, তুর্য এবং আমি তো প্রায় সমবয়সী। তুর্য বিয়ে করেছে নয় বছর আগে, আর আমি এখনও ঠিকমতো একটা প্রেমই করতে পারছি না।
এই কথাগুলো মনে হলেই কচু গাছের সঙ্গে গলায় দড়ি দিতে ইচ্ছা করে। ইমন। ইমনের কথা শুনে আবারও সবাই হু হু করে হেসে ওঠে। ইমনের কথা শেষ হওয়ার কিছুক্ষণ পরেই তুর্য সিরিয়াস ভঙ্গিতে বলে ওঠে, আম্মু তুমি কি সত্যিই চাও আনুষ্ঠানিকভাবে আমরা আবার বিয়েটা করি? তুর্য, হ্যাঁ বাবা, আমি খুব করে চা ই আমার মেয়েটাকে বধূ বেশে দেখতে, ধুমধাম করে আমার ছেলের বিয়ের অনুষ্ঠান করতে। আতিয়া বেগম, ঠিক আছে আম্মু, তোমার সব ইচ্ছা পূরণ হবে, কিন্তু আমার হাতে সময় খুবই কম, আমি কোন রকমে দশটা দিনের জন্য দেশে এসেছি, এর মধ্যে নিজের বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলতে হবে, আবার ইরার বিয়েটাও অ্যাটেন্ড করতে হবে। তুর্য, ছেলে মাত্র দশ দিনের জন্য দেশে এসেছে কথাটা শোনার পরে আতিয়া বেগমের মনটা খারাপ হয়ে যায়। তবে পরক্ষণে আবার এটা ভেবে খুশি হয় যে ছেলের বিয়ে নিয়ে তার সকল ইচ্ছা এবার পূরণ হবে। তাই আর কথা না বাড়িয়ে খাওয়া দাওয়া শেষে সবাইকে রেস্ট নিতে বলে আতিয়া বেগম নিজের রুমের দিকে চলে যায়। খাওয়া শেষে যে যার রুমের দিকে রওনা হয়। মায়া তুর্যর সঙ্গে তুর্যর রুমে গিয়ে নিজের লাগেজটা নিয়ে তুর্য রুম থেকে বেরিয়ে যেতে নেয়। হঠাৎ মায়াকে লাগেজ নিয়ে বেরিয়ে যেতে দেখে তুর্য কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ? তুর্য, আমার আগের রুমে। মায়া, কেন? তুর্য, রেস্ট নিব তাই। মায়া, রেস্ট নেওয়ার জন্য ওই রুমে যেতে হবে কেন? তুর্য, আমি এখন থেকে ওই রুমেই থাকব। মায়া, তুর হসন্ত যাও খানিকটা বিরক্ত হয়ে মায়াকে জিজ্ঞেস করল, হঠাৎ এভাবে ঘর আলাদা করার কারণ জানতে পারি? তুর্য, আপনি তো বললেন আমাদের আবার বিয়ে হবে। মায়া, হ্যাঁ তো। তুর্য, তো আমি চাই এই কয়েকটা দিন আলাদা রুমে থাকতে। মায়া, তুর্য মার দিকে তাকিয়ে কপাল কুঁচকে জিজ্ঞেস করল, বিয়ের সঙ্গে আলাদা রুমে থাকার সম্পর্ক কি? তুর্য, মায়া লজ্জা মাখা কণ্ঠে বলল, বাসর ঘরে মেয়েদের একটু লজ্জা পেতে হয়। আমি যদি সব বড় সময় আপনার পাশেই থাকি তাহলে বাসর ঘরে নতুন করে লজ্জা পাবো কিভাবে? তাই আমি আজ থেকে আমার রুমে থাকব। মায়া, মার কথা শেষ হতেই তুর্য মার দিকে এগিয়ে এসে এক হাত মার কোমর জড়িয়ে ধরল এবং অন্য হাত তা হঠাৎ করে মার স্পর্শকাতর জায়গায় রাখল। তুর্যর এমন কাজে মায়া লজ্জায় একদম লজ্জাবতী লতার মতো কুঁচকে গেল। মার এমন অবস্থা দেখে তুর্য তার মুখে দুষ্ট এক হাসি এনে বলল, দেখো আমি কাছে আসলে তুম হ্রস্ব ইকার এমনিতেই সব সময় লজ্জা পাও, তাই স্বাভাবিকভাবেই বাসর ঘরও আমি যখন কাছে আসব তখন তুমি লজ্জা পাবে। তারপরও যদি তোমার মনে হয় যে বাসর ঘরে তোমার আর একটু লজ্জা পাওয়া প্রয়োজন, তাহলে তুমি আমাকে বলতে পারো। ট্রাস্ট মি, বাসর ঘরে তোমাকে এতটা রুডলি আদর করব যে সাত দিন তুমি আমার দিকে তাকাতেও লজ্জা পাবে। তুর্য, তুর্যর এমন লাগাম ছাড়া কথায় মায়া ভীষণ লজ্জা পেল এবং নিজের বুকের উপর থেকে তুর্যর হাত সরিয়ে দেওয়ার চেষ্টা করল। তবে মায়া সেই চেষ্টায় ব্যর্থ হল। মায়া কোনোভাবেই তুর্য শক্তির সঙ্গে পেরে উঠল না। উল্টো মার শরীরে তুর্য স্পর্শ ধীরে ধীরে গভীর থেকে গভীর হতে শুরু করল।
তবে মায়াকে ছটফট করতে দেখে হঠাৎ তুর্য মায়াকে ছেড়ে দিল। তুর্য মায়াকে ছেড়ে দেওয়ায় মায়া যেন হাঁপ ছেড়ে বাঁচল। মায়া মনে মনে ভাবছিল, যাক এবারের মতো বেঁচে গেছি। তখনই হঠাৎ মার কানে আসলো দরজা লাগানোর শব্দ। মায়া ঘুরে তাকাতেই দেখল তুর্য রুমের দরজা ভিতর থেকে লক করে ঘোর লাগা দৃষ্টিতে মার দিকে তাকিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। তুর্যর ওই ঘোর লাগা দৃষ্টি যেন মায়াকে অনেক কিছু বলে দিচ্ছে। ইতোমধ্যে মায়া বুঝে গেছে তুর্যর না বলা অনেক কথা। তুর্যর মতলব বুঝতে পেরে মায়া পিছাতে পিছাতে বলতে শুরু করল, নো নো, এখন না, প্লিজ এখন না, আমি অনেকটা জার্নি করে এসেছি, এটা সঠিক সময় না। মায়া, কিন্তু কে শোনে কার কথা। অল্প সময়ের ব্যবধানে মার পুরো শরীরে তুর্যর বিচরণ শুরু হয়ে গেল। তাদের ভালোবাসার সাক্ষী হলো আর একটা রৌদ্রময় দুপুর। বি ড্র। কাল মাহিমকে আবার হসপিটালে নিয়ে যাওয়া হবে। হসপিটাল থেকে এসে কাল ছোট করে হলেও একটা পর্ব দেওয়ার চেষ্টা করব। সবাই মাহিমের জন্য দোয়া করবেন এবং যারা এখনও পেজটা ফলো করেননি তারা পেজটা ফলো করে দিবেন।